10ই মার্চ 1875, 13 পেরিয়ে 14তে পড়ার আগেই মাতৃহারা হলেন রবীন্দ্রনাথ। যে রাত্রে তিনি চলে গেলেন, জীবন স্মৃতিতে সেই রাতের কথা লিখতে গিয়ে পৌর রবীন্দ্রনাথ জানিয়েছিলেন, ঘুম থেকে তুলে মায়ের মৃত্যুর খবরটা হাহাকার করে দিয়েছিল বাড়ির এক দাসী। নতুন বৌঠান কাদম্বরী দেবী বকুনি দিয়ে তাকে ভৎসনা করে সরিয়ে দিয়েছিলেন। বৌঠানের আশঙ্কা ছিল অত রাত্রে আচমকা এই খবরে কিশোর দেওরের মনে গুরুতর আঘাত লাগতে পারে। ঘরের স্তিমিত প্রদীপের অস্পষ্ট আলোতে কিছুক্ষণের জন্য জেগে উঠে হঠাৎ বুকটা দমে গিয়েছিল কিশোর রবীন্দ্রনাথের। ঠিক কি যে হয়েছিল সেটা সেদিন ভালো করে বুঝতেই পারেননি। এমনকি পরদিন সকালেও ঘুম থেকে উঠে যখন মায়ের মৃত্যু সংবাদ শুনলেন বা যখন বারান্দায় দেখলেন সুন্দর করে সাজানো খাটের ওপর মাকে, তখনও মৃত্যু যে ভয়ঙ্কর সেই কথাটার সম্পূর্ণ অর্থ সেই বয়সে বুঝতেই পারেননি তিনি। তবে মায়ের ওই নিথর শরীর যখন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সদর দরজা দিয়ে বাইরে নিয়ে যাওয়া হলো, ঠিক সেই সময়টাতেই বুকের মাঝখানটায় হাহাকার করে উঠল তার। মনে হলো এই বাড়ির দরজা দিয়ে চিরজীবনের ঘরকন্যার মধ্যে মা তো আর নিজের আসনটিতে ফিরে এসে বসবেন না। সব কাজ সেরে যখন বাড়ি ফিরলেন কিশোর রবীন্দ্রনাথ, বহুদিন পরেও মনে ছিল তার, তিনি দেখেছিলেন বাবামশাই তখনও ঘরের সামনের বারান্দায় স্তব্ধ হয়ে উপাসনায় বসে আছেন। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আসন্ন জন্মদিনে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই প্রণাম। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন প্রতিবেদন বা লেখা দেখি, কিন্তু কবির মায়ের কথা খুব একটা শোনা যায় না। আজ আমার ভিডিওতে মা ও পুত্রের কিছু কথা তুলে ধরছি। চিরনূতনেরে দিল ডাক 25শে বৈশাখ।
25শে বৈশাখ হল বাঙালির একান্ত নিজস্ব একটা নস্টালজিয়া। পূজা, প্রেম, ভালোবাসা, দেশভক্তি, কৌতুক, কিসে নেই কবিগুরু? কবিগুরুকে ছাড়া আজও আমরা আমাদের ইমোশন ভাবতেই পারি না। আমাদের জীবনের যে কোনো আবেগঘন মুহূর্তে তাঁর উপস্থিতি ধ্রুবতারার মতন জ্বলজ্বল করে। জীবন স্মৃতি বা ছেলেবেলার পাতায় মায়ের কথা তুলনামূলকভাবে কম থাকলেও তার মধ্যে থেকেই মা ছেলের সম্পর্কের সুন্দর একটা স্মৃতিচিত্র পাওয়া যায়। রাত্রে ভয় পেয়ে বা পড়া ফাঁকি দিতে মায়ের কাছে কিশোর রবীন্দ্রনাথের আশ্রয় নেওয়ার কাহিনী যেমন আছে সেখানে, তেমনই রয়েছে মায়ের কাছে কিশোর কবির প্রসাধনের স্নিগ্ধ ছবিও। জীবন স্মৃতির পাতায় আছে মায়ের কাছে পড়া থেকে পালাতে কিশোর কবি হাজির হতেন মিছিমিছি পেট কামড়ানির কথা নিয়ে। মা বেশ বুঝতেও পারতেন যে এ তার পুত্রের বাড়ির শিক্ষকের কাছে না পড়তে বসার ছল। তাই মনে মনে হেসে ছেলের ওই পেট কামড়ানির দরকারি খবরটা পেয়েও কোনোদিন এতটুকু উদ্বিগ্ন না হয়ে শুধু চাকরকে ডেকে সেদিনের মতন ফেরত পাঠাতেন মাস্টার মশাইকে। কবি কৌতুক করে লিখলেন, সেকালে মায়েরা ছেলেপুলের ওই একদিনের পড়া নষ্টকে গণ্য করতেন না, কিন্তু এখনকার মায়ের হাতে পড়লে মাস্টারমশাইয়ের কাছে ফিরে তো যেতেই হতো, তার ওপর জুটত কানমলাও। ছেলেবেলা গ্রন্থে আছে ভয় পেয়ে রাত্রে মায়ের কাছে আশ্রয় নেওয়ার কথা। রবীন্দ্রনাথের মা সারদা দেবীর এক খুড়িমা শুভঙ্করী দেবী থাকতেন ঠাকুর বাড়িতে। সমস্ত ঘরকন্নার কাজও সামলাতেন তিনি। আবার সারদা দেবীর সঙ্গে তাসও খেলতেন। সন্ধেবেলায় ভূতের ভয় শিরদাঁড়ার ওপরে চাপিয়ে ছোট্ট রবি ছুট্টে আসতেন বাইরের ঘর থেকে ভেতর বাড়িতে মায়ের ঘরে। এসেই নাকি এমন উৎপাত জুড়ে দিতেন যে মা দিদিমার তাস খেলা উঠত মাথায়। হাতের তাস ফেলে দিয়ে মা তার খুড়িমাকে গল্প শোনাতে বলতেন। দিদিমার কোল ঘেঁষে সেই দৈত্যপুরীর গল্প, রাজকন্যার গল্প, সোনার গল্পও তো লিখে গেছেন কবি।
গল্প শোনার পরে এলো বড় হয়ে মাকে গল্প শোনানোর পালা। উপনয়নের পরে বাবা মশাইয়ের সঙ্গে হিমালয় ভ্রমণে গেলেন কিশোর রবি। সেখান থেকে ফিরে এসে ওই ঠাকুর চাকরের ঘর থেকে তার প্রবেশাধিকার হলো মায়ের ঘরের বায়ু সেবন সভায়। যা দেখেছিলেন তার সঙ্গে রং চড়িয়ে কত গল্পই না তখন শোনাচ্ছেন তিনি। কবি নিজেই লিখেছেন, মায়ের কাছে যশস্বী হওয়ার প্রলোভন ত্যাগ করা কঠিন ছিল, আর সেই যশ লাভ করাটাও অত্যন্ত দুরূহ ছিল না। গ্রহ নক্ষত্রের খবর থেকে সবে পড়া ছড়া কবিতা সবই অবলীলায় আউড়ে যেতেন মায়ের দরবারে। এরই মধ্যে মা একবার ভারী অসুবিধায় ফেলেছিলেন পুত্রকে। সেদিন ঋজুপাঠ থেকে কিশোর রবি বলে চলেছেন টানা, তারই মাঝখানে তিনি গেলেন ভুলে। কিন্তু যে মা পুত্রের বিদ্যাবুদ্ধির অসামান্যতা অনুভব করে আনন্দ সম্ভোগ করবার জন্য উৎসুক হয়ে আছেন, তাকে ভুলে গেছি বলার মতন সাহস তো তার ছিল না। ফলে বাল্মীকির রচনা আর তার ব্যাখ্যার মধ্যে ঘটে গেল অসামঞ্জস্য। কৌতুক করে বলেছিলেন, স্বর্গ থেকে মহর্ষি বাল্মীকি হয়তো জননীর কাছে খ্যাতি প্রত্যাশী অর্বাচীন বালকের সেই অপরাধ সকৌতুক স্নেহহাস্যে মার্জনা করেছিলেন। কিন্তু গোল বাঁধালেন মা নিজেই। তিনি মনে করে বসলেন, পুত্র যে অসাধ্য সাধন করেছে তার সেই অসাধ্য সাধন কর্মের প্রকৃত গুণগ্রাহী তার সংস্কৃতজ্ঞ জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ। কনিষ্ঠের আপত্তি সত্ত্বেও জ্যেষ্ঠের ডাক পড়ল। তবে বড় দাদা তখন অন্য লেখায় ব্যস্ত ছিলেন বলে একটু শুনেই বেশ হয়েছে বলেই চলে গেলেন তিনি। কিশোর রবীন্দ্রনাথ বাঁচলেন হাঁপ ছেড়ে। আর ছিল জননীর হাতে শৈশবে প্রসাধনের পালা। সেজদাদা হেমেন্দ্রনাথ ঠাকুরের তত্ত্বাবধানে হীরা সিং নামের এক কানা পালোয়ানের কাছে কুস্তি শেখা শুরু হলো কিশোর রবির। সকাল হতে না হতেই কুস্তির প্যাচ কষে বেশ খানিকটা মাটি মাখামাখি করে শেষকালে একটা জামা গায়ে জড়িয়ে চলে যেতেন ঘরে। সকালবেলা ছেলের ওই মাটি মাখার ব্যাপারটা মোটেও ভালো লাগেনি মা Saradadevi র। তার ভয় ছিল ছেলের গায়ের রং মেটে হয়ে যাবে। তাই তিনি ছুটির দিনে বাদাম বাটা, সর, কমলালেবুর খোসা আরো কত কি দিয়ে ভেতরের বারান্দায় বা ছাদে বসিয়ে করাতেন দলাই মলাই।
কিশোর রবীন্দ্রনাথের মন যে ওই ছুটিটার জন্য অস্থির হয়ে থাকত সারাটা সপ্তাহ, সে কথাও কবি বেশ গুরুত্ব দিয়েই জানিয়েছিলেন বার্ধক্যে পৌঁছে নিজের ছেলেবেলার কথা বলতে গিয়ে। মায়ের করে দেওয়া ওই দলাই মলাইতে মায়ের আঙুলের ছোঁয়া পেতেন শিশু রবীন্দ্রনাথ। অথচ সেই আঙুলে পাওয়া সামান্য একটা আঘাতেই কিনা চলে গেলেন মা। মা চলে যাওয়ার অনেক পরে রবীন্দ্রনাথের মায়ের সেই আঙুলের স্পর্শের কথাই মনে পড়েছে বারবার। যৌবনে পৌঁছে যখন বসন্ত প্রভাতে এক মুঠো আধফোটা মোটা মোটা বেলফুল চাদরের খুঁটে বেঁধে খ্যাপার মতন ঘুরে বেড়াতেন কবি, আর সেই নরম কুড়িগুলো কপালের ওপর বোলাতেন তিনি, তখন মায়ের শুভ্র আঙুলগুলোর স্পর্শের কথাই তো মনে পড়ত তার। সেই রকমই তো বলেছেন তিনি। কবি বলেছেন, আমি স্পষ্টই দেখিতে পাইতাম যে স্পর্শ সেই সুন্দর আঙুলের আগায় ছিল, সেই স্পর্শই প্রতিদিন এই বেলফুলগুলির মধ্যে নির্মল হইয়া ফুটিয়া উঠিতেছে। জগতে তাহার আর অন্ত নাই, তা আমরা ভুলি বা মনে রাখি। মা মারা যাওয়ার বেশ পরে রবীন্দ্রনাথ ঠাকুর মাকে নিয়ে তার দেখা একটি সুন্দর স্বপ্নের কথা বলেছিলেন তার শান্তিনিকেতন ভাষণমালায়। কবি বলেছিলেন, আমার একটি স্বপ্নের কথা বলি। আমি নিতান্ত বালককালে মাতৃহীন। আমার বড় বয়সের জীবনে মার অধিষ্ঠান ছিল না। কাল রাত্রে আমি স্বপ্ন দেখলুম আমি যেন বাল্যকালেই রয়ে গেছি। গঙ্গার ধারের বাগান বাড়িতে মা একটি ঘরে বসে রয়েছেন। মা আছেন তো আছেন, তার আবির্ভাব তো সকল সময় চেতনাকে অধিকার করে থাকে না। আমিও মাতার প্রতি মন না দিয়ে তার ঘরের পাশ দিয়ে চলে গেলুম। বারান্দায় গিয়ে এক মুহূর্তে আমার হঠাৎ কি হলো জানি নে, আমার মনে এই কথাটি জেগে উঠল যে মা আছেন। তখনই তার ঘরে গিয়ে তার পায়ের ধুলো নিয়ে তাকে প্রণাম করলুম। তিনি আমার হাত ধরে আমাকে বললেন, তুমি এসেছ? এইখানেই স্বপ্নটা ভেঙে গেল।
আসলে মা ছেলের এ এক আশ্চর্য সম্পর্ক। মাকে তো সত্যিই সেভাবে পায়নি ওই বড় বাড়ির ছেলেটি, হয়তো মাও সেভাবে ততটা পাননি ছেলেকে। তবুও সারা জীবন সাহিত্যের আঙিনায় কত রকম মায়ের ছবি তো তৈরি করে গেলেন কবি। বীরপুরুষের শিশুর কল্পনায় মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরের মা থেকে চোখের বালির পুত্রকে গ্রাস করে থাকা মায়ের কাহিনী। মাকে যখন শিশুপুত্র জিজ্ঞাসা করে, এলেম আমি কোথা থেকে, তার উত্তরে যে মা তার পুত্রকে বলেন, ইচ্ছে হয়েছিলি মনের মাঝারে, সেই মা থেকে গোড়া উপন্যাসের আনন্দময়ী। আবার কর্ণকুন্তি সংবাদের কুন্তি থেকে গান্ধারীর আবেদনের গান্ধারী। পুরাণের নবায়ন ঘটিয়ে অর্জুন জননী হয়েও কর্ণের কাছে কুন্তির উপস্থিতি তার মনের যাবতীয় দ্বিধাদ্বন্দ্ব নিয়ে। অন্যদিকে কর্তব্যবোধে পুত্রের অন্যায়ের প্রতি নিজের প্রত্যাখ্যানকে স্পষ্ট করে বলার মতন গান্ধারীকেও তো কবি সৃষ্টি করে তোলেন তার কাব্যনাট্যে। মাতৃরূপ কল্পের এই বহু বিচিত্র রূপ সৃজনও তো করেন তিনি। এটাও কি তার কাছে মাকে এক অন্যভাবে পাওয়ার পথ ছিল কি? মায়ের মৃত্যুর বেশ কিছুদিন পরে মাকে নিয়েই রবীন্দ্রনাথ সুরেশচন্দ্র মজুমদারের আগমনী নামের এক বার্ষিকীতে লিখেছিলেন মাতৃবন্দনা কবিতাগুচ্ছ। তারই এক অংশে তিনি লিখেছিলেন, হে জননী বসিয়াছ মরণের মহাসিংহাসনে, তোমার ভবন আজি বাধাহীন বিপুল ভুবনে। দিনের আলোক হতে চাও তুমি আমাদের মুখে, রজনীর অন্ধকারে আমাদের লও টানি বুকে। মোদের উৎসব মাঝে তোমার আনন্দ করে বাস, মোদের দুঃখের দিনে শুনি যে তোমার দীর্ঘশ্বাস। নয়ন সম্মুখ থেকে মাকে হারিয়ে এক অপরূপ মাতৃমূর্তির সৃজন, এও তার ঊর্ধ্বায়ন এক আশ্চর্য নিদর্শন। মায়ের উদ্দেশ্যে লেখা ওই কবিতা গুচ্ছেই যে তিনি লিখেছেন, ওগো মা, তোমারই মাঝে বিশ্বের মা যিনি ছিলেন প্রত্যক্ষ বেশে জননী রূপিণী, সেদিন যা কিছু পূজা দিয়েছি তোমায়, সে পূজা পড়েছে বিশ্বজননীর পায়ে। কিভাবে কবিচিত্তে নিজের মা ক্রমশ দেশমাতৃকার কল্পনায় পৌঁছলেন, আর কিভাবে দেশমাতৃকা ক্রমশ বিশ্বজননীর রূপ গ্রহণ করলেন, সেও সৃষ্টির আর এক রহস্য।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।